আমি দেখতেছি।
না না ভাই, ছি ছি, এসব কি করতেছেন আপনি?
আরে আরে ভাবি, আরে ভাবি, আরে এরকম করতেছেন কি আপনি? আসমাত লাগিয়ে গেল। এ কি একটা দুটো জিনিস দিছে, পিঠে বানায় দিছে। আর আমার বাড়িতে মনে হয় বেলকুচি, আমার বাড়ি বেলকুচি, মনে হয় ওখানে খালি তাঁতের কাপড়, তাঁতের কাপড়ের অভাব নাই। ছোট ভাই থাকে ঢাকায়, ঢাকা থেকে বলে আবার এখানে ট্রান্সফার করছে। আমি এখন যাইতেছি বর্তমানে চট্টগ্রাম ছোট ভাইয়ের বাড়ি। আজকে রাতকে ওখানে থাকিয়া পিঠা বুটে খিলে মিলে আর তাঁতের শাড়ি মারি। বউ বলে বিয়ে হচ্ছে ডিস্কো বউ, আমি তো দেখিই নেই। আজকে রাতে থাকিয়া তাঁতের কাপড় টাপড় দিয়া চলে যাবো, কিন্তু আমার হাত মাতি লেগে যাইতেছে, জাতি কাম শেষ হয়ে আছে। ওখানে একটা মেয়াশাল দেখলাম খুব সুন্দর দেখা যায়, এলাকার মেয়াশাল গুলো খুব সুন্দর। বয়স হয়ে গেলে বন্ধু বিয়ে হয়ে পারলাম না, ছোট ভাই বিয়ে হইলে আমার বিয়ে করা দিল না। ও ভুল কই গে, ও তো আমার বড়ই, আমার ছোট্ট বিয়ে হচ্ছে, আমার বড্ড বিয়ে হচ্ছে। ছোট্ট বাড়ি যায় নাই, ওর বউ ভাল না, আর এইটার বউকে বাগে যা দেখে আসি। মেলা দিন আগে আসছিলাম ভাই, কতদিন আগে।
বিদেশ থেকে আইতেছে। আজকে গ্রাম থেকে আমার দেবর আসার কথা, এখনো তো আসলো না।
ভাবি ভাবি কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, এই মোবাইলে ভিডিও করে দেখলাম কেমন জানি কাবু কাবু দেয়া গেল, এখন দেখতেছি সেই মোটা আপনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভাই কোনে গেছে?
তোমার ভাই তো কাজে গেছে। রাস্তায় আসতে কোনো সমস্যা নাই তো ভাই?
না কিসের সমস্যা পাবো, কিন্তু একটা সমস্যা হয়েছে, আপনাদের রাস্তায় ভাবি গাড়ি ঘোড়া পাওয়া যায় না।
কি সমস্যা? আরে ওই যে সরকারের নতুন রাস্তা করে দেবো তো, এই জন্য সব ঢালাই করতেছে।
হ্যাঁ, তবে সমস্যা নাই ভাই, যে মোটা বউ বিয়ে হচ্ছে আমি তো জানি না, এত উঁচা লম্বা বউ বিয়ে হচ্ছে, আগে জানলে তো আপনি ফোন দিলে মানে আপনি আমার কোলে করে নিয়ে আসলেন।
হ্যাঁ হয়েছে ভাই, বেশি কয়া লাইতেছ, এখন ঘরে চলো, তোমারে খাওন দাওন দিয়ে আসো, হাত মুখ ধুয়ে নিবা।
আমি খাওয়া লাগবো,
খাবেন না, না খাইয়া থাকবে?
গাড়ি ঘোড়া না থাকলে যে কি অবস্থা হয় ভাবি, বুঝছেন? বুঝছেন ঘটনা আছে কি ভাবি শোনেন, আমি তো গ্রাম থেকে আসি অনেক কষ্ট করে, আপনারা ঢাকা থাকলেই সুবিধা হয়।
হ্যাঁ রাস্তার সমস্যা। হুম।
রাত্রে ট্রেনে উঠছি 3টার সময়, মানে ওইখানে জয়দেবপুর নামছি, জয়দেবপুর থেকে 3টার সময় ট্রেনে উঠছি।
ও,
তো ঘটনা হচ্ছে অনেক দূরে আপনারা চলে আসেন গ্রামে। আর এই যে ব্যাগ দেখতেছেন, এই ব্যাগের মধ্যে মা শখ করে আপনি নাকি একেবারে অরিজিনাল খাজুরিয়া গুড় দিয়া, খাজুরিয়া গুড়ের পিঠে দিয়ে, মানে করেন যে গুড় বানায় সেখান থেকে পিঠে বানাইছে।
এগুলোর মধ্যে কি আনছো ভাই? হুম।
আর ভাবি একটু কথা কই, ভাই তো খুব সুন্দর ভাবে বিয়ে করছে।
ও আচ্ছা। হ্যাঁ ভাই বলো।
ঘটনা হয়েছে আপনার নাকি শখ করে আপনি ফোনে দেখছিলাম, সেই মাপে একটা সেলার কামিজ বানাচ্ছি, খুব সুন্দর কাপড় চোপড়, দেখলে আপনার ভালো লাগবে।
হুম। তাই?
আর আরেকটা কথা কবে চাইতেছি ভাবি, কথাটা হলো কি, আপনি ভালো করে জানেন আমার বড়টা বিয়ে করছে, আমার ছোট্ট বিয়ে করছে।
আচ্ছা, তোমার জন্য পাত্রী দেখতেছি তো। তোমার ভাই আর আমি কালকে রাত্রে কথা বলছিলাম যে মুকুল আসলে আমার কাছে একটা ভালো মেয়ে আছে, বুঝলা?
ভাবি ভাবি পাত্রী দেখা লাগবে না, আসলেই আপনার মতো একটা ভাবি থাকতে আমার কি বিয়ে করা লাগবে?
তুমি যে কি বলো না। আচ্ছা ঠিক আছে, চুপ থাকো, তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করতেছি।
ঠিক আছে ভাবি, একটা কথা, খাবারের ব্যবস্থা করবেন করেন, কিন্তু খাওয়া দাওয়া ওইটা আমি থ্রি পিসটা আনছি না, একটু পড়বেন আপনার, আমি একটু দেখব।
আবার কি কথা? খাওয়া দাওয়া পরে হবে নি, তুমি যেহেতু একটা শখ করছো আমার কাছে, আমি থ্রি পিসটা আগে পরে তোমারে দেখাইতেছি। তুমি এখানে বসো।
আচ্ছা ঠিক আছে ভাবি। বিয়ে করছে ভাই, এইবার কাম দেখাইছে ভাই। মনে করছিলাম না মানে কি, বাস্তবে দেখে তো আমি পাগল হয়ে গেলাম। যাই ভাবি একটা পাইছি, ও তো থ্রি পিস পরবো। আমি ঘর থেকে বাইরে যাই, যাই লুকাই লুকায় থ্রি পিসটা পরা আমি দেখবো। খালি তো দেখছি চেহারা, শরীর তো দেখিনি। এই সুযোগে যদি একটু শরীরটা দেখে নিতে পারি।
কি ব্যাপার তুমি এখানে?
আরে ভাবি এদিকে আসেন, মানে আমি ওয়াশরুমটা খুঁজে পাচ্ছি না।
ও, ওয়াশরুম তো ওইদিকে, চলো আমি নিয়ে যাই।
থাকবে এখন আর অসুবিধা লাগবে না, চলেন ঘরে চলেন, আসেন বসেন। আপনার সাথে কয়েকটা কথা কই। ঘটনা হয়েছে কি, আপনি তো জানেনই আমার মা বাবা মরে গেছে অনেক আগেই।
সেটা তো জানি।
সম্পত্তিগুলো যার যার মতো ভাগ করে নিচ্ছে, অগারগুলো তোরা বেঁচে খাইছে, হ্যাঁ, কিন্তু আমার সম্পত্তিগুলো সব আছে ভাবি। ঠিক আছে শোনেন, আমি এমন একজন লোক খুঁজতেছি, শুধু বিয়ে না, যদি ভালো বন্ধু, যেমন ভালো ভাবি, এই যে আপনার মতো একটা ভালো ভাবি। শোনেন, আমি ইচ্ছা করলে আপনাকে সবগুলো লিখে দিতে পারি, আমার সম্পত্তি যা আছে সব লিখে দেবো। আর এই যে বিয়ের কথা বললেন না, এই বিয়ের কথাটা কোনো সময় বলবেন না যে আপনাকে ভালো দেখে বিয়ে করা দেই অথবা পাত্রী খুঁজি। আসলেই কি বলবো, আমার মানে বিয়ে করার মতো পরিস্থিতি নাই আমি। এই যে ভাই জায়গায় জায়গায় থাকে, অফিস করে, তোমাকে সময় দিতে পারে না। ভাবি আমি আসছিলাম একদিন থাকার জন্য, আপনি যদি বলেন আমি সারা মাসে এখানে থেকে যাব, কোনো সমস্যা নেই।
কি বলো, তোমার ভাই যদি জানে, আর তুমি তার ছোট ভাই, এসব কি বলতেছো?
আরে জানলে কি, আর ভাই জানবে কোথা থেকে, সে তো থাকে অফিসে। ভাবি আসলে এই কিছু কিছু জিনিস আছে, আমি যা কই আপনার রাজি হয়ে যান। আমার সয় সম্পত্তি কিচ্ছু চাই না ভাবি, আমি শুধু আপনাকে চাই। তাই একবারে না, সংসার করবেন আমার ভাইয়ের, ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে সময় দিবেন আপনি আমাকে। এই দেখেন, এই কি সুন্দর মডেল করে দিছি না?
সবই তো ঠিক আছে, কিন্তু ভাই আসলে সমাজের চোখে তো এটা ঠিক না, বোঝো নাই?
আরে
আর তোমার ভাই আমাকে অনেক বিশ্বাস করে, তাকে তো আমি ভালোবেসে বিয়ে করছি, বলো কিভাবে ঠকাবো?
আরে বাদ দেন তো, এত বিশ্বাস টিশ্বাস বাদ দেন।
আর ওটা তো তোমার নিজের ভাই।
আচ্ছা ভাবি, এই যে আপনার গায়ে যে হাত দিতেছি, আপনার শরীরে সুরসুরি উঠতেছে না? মন কিছু চায় না?
না, আমার মন কিছু চায় না।
হ্যাঁ বুঝছি, মেয়ে মানুষের মুখ বুক ফোটে, তা মুখ ফোটে না।
না
ঠিক আছে ভাবি, আমি দেখতেছি।
না না ভাই, ছি ছি, এসব কি করতেছেন আপনি?
আরে আরে ভাবি, আরে ভাবি, আরে এরকম করতেছেন কি আপনি? এরকম করতেছেন কি আপনি? দেখেন আমি আপনার জন্য পাগল হয়ে গেছি ভাবি।
ছি ছি, তুমি এসব কি করতেছো?
ভাবি আমি পাগল হয়ে গেছি, আপনি কথাটা বোঝার চেষ্টা করেন।
না, আমি কি বুঝবো?
আরে আমি তার ভাই তো, হ্যাঁ আমরাই তো সব।
আমি তো তোমাকে সেই চোখে দেখি নাই ভাই।
সে চোখে দেখবে কেন ভাবি? তুমি তো আমার কোনোদিনও দেখো নাই, আজকে থেকে তুমি আমার সেই চোখে দেখো। আমি পাগল হয়ে যাচ্ছি ভাবি, যত দেখতেছি ততই পাগল হয়ে যাচ্ছি তুমি ভাবি।
পুত্রা বলে আইছে। আচ্ছা ঠিক আছে, তাহলে গোসল টোসল দিয়ে একটু বাজারে যাই।
আরে আরে ভাবি এরকম করতেছেন কেন?
ছাড়ো।
বাহ, খুব সুন্দর। এই জন্য তোমাকে আমি দুনিয়া আনছিলাম না, তুমি আমার মেয়ে হয়ে আমার মান ইজ্জত একবারে শেষ করে দিলে।
তাওই মানে
আসলে আপু তুমি যে ভাবতেছো এরকম কিছু না।
তুমি কে?
এটা তাওই না, তাওই। আসসালামু আলাইকুম, আমি আলিগা ওই সাগরের ছোট ভাই, মানে দেশ থেকে আসছিলাম। ওই যে পিঠে মিঠে বানাই দিছে তো আম্মু, মানে আপনাদের কথা শুনছে, মনে করেন যে পিঠে মিঠে বানাই দিছে। আর এই যে দেখেন, এই যে এই থ্রি পিসটা আমি বানাই নিয়েছি আর কি দেশ থেকে। সেখানে থ্রি পিসটা পড়ছে, আমি দেখতেছি যে কাপড়ের বাসনাটা আসলে কেমন, মানে
আব্বু একটা লুচ্চা।
এই কথা কইতে পারলেন ভাবি, মনে খুব কষ্ট হইল আমার।
আমার অসহায়, আমাকে বিশ্বাস করে নিয়ে আসছিলাম আব্বু,
আমি তো দেখতেই পারলাম সবকিছু চোখে।
তাওই
কিন্তু ও এরকমটা করবে আমি ভাবতে পারি না। আমাকে বললো কি যে হলো থ্রি পিসটা পরে আসো, তাই আমি পরে আসছি আব্বু।
চুপ থাকেন, চুপ থাকেন, আর কথা বলতে হবে না। বাবা আমার ছোট থাকতে মারা গেছে, বড় ভাইকে আমি বাবার চোখেই দেখি, আর আমি খারাপ কোনো নজর দেই নাই। আর দ্বিতীয় কথা হলো, আসলে আমি অনেক কষ্ট করে আসছিলাম, ওই ব্যাগের ভিতরে সব কিছু আছে, খায় নেন। আমি চাইছিলাম যে আমি কিছুদিন থাকবো, কিন্তু যার জীবনে বাবা মা বেঁচে নাই, যার জীবনে কোনো জায়গায় শান্তি নাই, তার শান্তি কোনো জায়গায় হয় না। আর এটাও আমি বুঝতে পারছি যে গ্রাম থেকে আসি দেখে আপনার মেয়ের কাছে আমি দোষী হয়ে গেছি, একক তো খাবার দেওয়া লাগবে দেখে। শোনেন, আমরা তো খাবার ভিখারি না, মানুষের দুটো সুন্দর কথা কইলেই আমাদের আত্মা ভরে যায়। আসলে আপনারা যা মনে করছেন তা না। থাকেন, আমি গেলাম, আপনাদের বাড়িতে আমার থাকা লাগবে না।
থাকা লাগবে না, কি করা লাগবে?
আমি আর ভাবলাম যে আমার পুত্র আসছে, তো এসে আমি যে সিনটা দেখলাম না, আমার মাথা হেট হয়ে আসছে লজ্জা।
নাই।
না, আমি যে জিনিস যে সিন দেখলাম আসা, আমার তো আর ভালো লাগছে না। যাই, আমি হাত মুখ ধুয়ে আসি, আমাকে খাইতে দাও।
ছি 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 ছি, এটা আমি কি করলাম? এই দেবরের কথা শুনবার যায়া আজকে আমার আব্বার চোখ আমি ছোট হয়ে গেলাম। যাক বাবা, আমার স্বামী তো দেখে নাই, আব্বাকে যাই খাবার দিই।